মোমবাতি ভিতরের ফিতা বলে, আমি তো জ্বলছি, কিন্তু তুমি গলে যাচ্ছ কেন? মোমবাতি বলে, যাকে হৃদয়ের ভিতরে জায়গা দিলাম সে যদি জ্বলে তবে অশ্রু তো পড়বেই। ব্যথা কখনো দেখানো যায় না, আবার কাউকে বোঝানোও যায় না, হোক সেটা শরীরের কিংবা সেটা মনের। যার ব্যথা সে বুঝে, সে ছাড়া কেউ বুঝতে পারে না কতটা কষ্ট হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক দিন যাবৎ কোনো ভিডিও ছাড়ার সময় পাই না এবং কোনো ভিডিও দিই না। আজ অনেক দিন পরে আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে এসেছি, কামিজ কাটিং। আমার কামিজ কাটিংটা কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবার জন্য সব সময় দোয়া ও শুভ কামনা করি, সবাই যেন আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করে এবং সামনের দিকে আমি এগিয়ে যেতে পারি। এজন্য আমি সবার জন্য দোয়া ও ভালোবাসা কামনা করছি। আমি চাই সবাই যেন আমার পাশে থাকে, আমিও যেন সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থেকে নিজেকে এগিয়ে যেতে পারি, এগিয়ে নিয়ে যেতে পারি। আসলে অনেক দিন যাবৎ কোনো কাজ করতেছি না, অনেক সমস্যার মাঝে দিনটা গিয়েছিল। সমস্যার কারণে আমি কোনো ভিডিও বানানোর সুযোগ পাইনি। এখন যখন একটু সময় হলো, তাই আপনাদের মাঝে আবার আমার ভিডিওগুলো নিয়ে হাজির হলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ভালো সুস্থ থাকেন এবং আল্লাহ আপনাদেরকে যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।